শুভেচ্ছা সবাইকে। আজ শুক্রবার এগারো এপ্রিল ভয়েস মেরিনার প্রতিদিনের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাল্গুনী দাস শর্মু। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। কক্সবাজারে স্কেটিং রোড শো, টেকনাফে তিরিশ হাজার পাঁচশো চুয়াত্তর পিস ইয়াবা জব্দ, শহরে বাড়ছে গরমজনিত রোগের প্রকোপ। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কার্বন কমান, পরিবেশ বাঁচান ও উচ্চমাত্রা হর্নকে না বলুন, এই প্রতিপাদ্য বিষয়কে নিয়ে কক্সবাজারে শুরু হয়েছে দুদিনের বিচ ক্লিন আপ ও Euro toner roller skating freedom run. শুক্রবার সকালে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে স্কেটিং রোড শো এর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন। রোড শোটি কক্সবাজার শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে প্রায় অর্ধশত স্কেটার অংশ নেয়। এ সময় সার্চ স্কেটিং ক্লাবের চেয়ারম্যান আরশাদ আলম ও কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থা প্রতিনিধি মোহাম্মদ জসিমউদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে পৃথক দুই অভিযানে তিরিশ হাজার পাঁচশো চুয়াত্তর পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করেছে বিজিবি, যার বাজার মূল্য আনুমানিক একানব্বই লক্ষ আটষট্টি হাজার নয়শো টাকা। এ ঘটনায় মোহাম্মদ মুসা কলিমুল্লাহ নামের মায়ানমারের রোহিঙ্গা এক নাগরিককে আটক করা হয়। বৃহস্পতিবার উপজেলার সাবরাং ইউনিয়নের মগপাড়া ও দমদমিয়া সীমান্তে এই দুটি পৃথক অভিযান চালানো হয়। বাড়ছে গরম, সেই সাথে বাড়ছে ডায়রিয়া সহ গরমজনিত রোগের প্রকোপ। বিস্তারিত দেখুন ওমর ফারুক হিরো রিপোর্টে।
চৈত্রের তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। তাপমাত্রা বাড়ার সাথে সাথে বেড়ে গেছে ভাইরাসজনিত রোগসহ নানা পানিবাহিত রোগের প্রকোপ। জ্বর, ডায়রিয়া, সর্দি, কাশিতে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে কক্সবাজার সদর হাসপাতালে। হাসপাতাল ঘুরে দেখা যায়, গত এক সপ্তাহে সদর হাসপাতালে ডায়রিয়া বিভাগে শিশু, বৃদ্ধসহ নানা রোগীর সংখ্যা বেড়েছে। চিকিৎসকরা বলছেন, অন্যান্য সময়ের তুলনায় এই মৌসুমে সতর্ক থাকতে হবে। বাহিরের নোংরা খাবার থেকে বিরত থাকা ছাড়াও শরীরের বাড়তি যত্ন নিতে হবে।
বিশেষ করে এখন গ্রীষ্মকাল, গরমের প্রভাব বেশি। এই সময় সাধারণত বিশেষ কিছু রোগ রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। বিশেষ করে খাদ্যের সংক্রমণ, ডায়রিয়া, ডিসেন্ট্রি এবং পানি স্বল্পতা, হিট স্ট্রোক, এই রোগগুলো সাধারণত আমরা মানুষের মধ্যে বেশি দেখা যায়। আমাদের ইমার্জেন্সি মেডিকেল অফিসার যিনি থাকেন, রুগী আসা মাত্রই ও ওনাকে আমরা অল্প সময়ের ব্যবধানে তার ব্যবস্থাপত্র আমরা দিই এবং আমাদের নার্স এবং ডাক্তাররা, ইনডোর মেডিকেল অফিসার যিনি আছেন, তাৎক্ষণিকভাবে তার চিকিৎসা কার্যক্রম চালু করেন।
এই গরমে একটু সতর্ক থাকলেই রক্ষা পাওয়া যাবে ভাইরাসজনিত রোগের হাত থেকে। Umar Faruk Hiru, voice Marina, Cox's Bazar.
দর্শক, এবার নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি ভয়েস ম্যারিনা স্থানীয় সংবাদে। এবার শহরের যাতায়াত পরিস্থিতি জানাচ্ছেন কোহিনুর আক্তার রিয়া।
আমি দাঁড়িয়ে আছি কক্সবাজারের ব্যস্ততম স্থান বার্নিশ মার্কেট এলাকায়। আজ শুক্রবার সরকারি ছুটির দিন হওয়ায় কক্সবাজারের অভ্যন্তরীণ এই রুটে যান পরিস্থিতি রয়েছে মোটামুটি স্বাভাবিক। কক্সবাজার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সকালে যানজট পরিস্থিতি রয়েছিল স্বাভাবিক এবং এই পড়ন্ত বিকেলে সেই স্বাভাবিক অবস্থায় বিরাজ করছে। এই যানজট সৃষ্টির প্রধান কারণ হচ্ছে অধিক টমটম এবং রিক্সা বৃদ্ধি। তবে ট্রাফিক পুলিশের সহায়তায় অনেকটা স্বাভাবিক হয় এই যান পরিস্থিতি। এই ছিল আমার কাছে থাকা আজকের যানজটের সর্বশেষ পরিস্থিতি।
প্রতিদিনের বাজার সদাই নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
গ্রীষ্মকালীন সবজি বাজারে আসতে শুরু করেছে, তাই সবজির দাম রয়েছে ক্রেতাদের সাধ্যের মধ্যে। বাজারে টমেটো বিক্রি হচ্ছে বিশ টাকা, আলু চব্বিশ টাকা, বরবটি চল্লিশ টাকা, তিত করলা পঁয়ত্রিশ টাকা, কচুরলতি তিরিশ টাকা, বেগুন বিশ টাকা, পটল বিয়াল্লিশ টাকা। তবে বৈশাখ আগমন উপলক্ষে ক্রেতারা মাংসের চেয়ে মাছের দিকে বেশি ঝুঁকছে। এই ছিল বাজার পরিস্থিতি। Voice Marina desk, Cox's Bazar.
আবহাওয়ার সংবাদ নিয়ে দেখুন কোহিনুর আক্তার রিয়ার আরেকটি রিপোর্ট।
আজ আকাশ আংশিক মেঘলা সহ কিছুটা শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে, সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত তিনটা চার মিনিটে পূর্ণ ভাটার পর সকাল নয়টা সাত মিনিটে পূর্ণ জোয়ার হবে। পুনরায় বিকাল তিনটা বারো মিনিটে পূর্ণ ভাটার পর রাত নয়টা পনেরো মিনিটে পূর্ণ জোয়ার হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ছয়ত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা এগারো মিনিটে। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। কক্সবাজারের স্কেটিং রোড শো, টেকনাফে তিরিশ হাজার পাঁচশো চুয়াত্তর পিস ইয়াবা জব্দ, শহরে বাড়ছে গরমজনিত রোগের প্রকোপ। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।